হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। দেখো রেডি হয়ে গেছি যে বেরোবো এখন একটা জায়গায়। তো কোথায় যাচ্ছি? যাচ্ছি তো একটা স্পেশাল জায়গায়, সেটা এখন বলবো না, তো ভিডিওটা দেখলে তোমরা জানতে পারবে কোথায় যাচ্ছি। আর আরও কয়েকজন মিলে যাব, তো তারা পৌঁছে গেছে। মামাম যেহেতু দেরি করে ঘুমিয়েছে, ওকে এখনো ঘুম থেকেই উঠছে না, তো সেই কারণে আমি ওয়েট করে গেলাম। আমার বর সেখানে আমাকে দিয়ে আসবে, ও ঘুম থেকে উঠবে তারপর। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো ম্যাডামরা এসেছেন, আমি আগে গিয়ে পৌঁছে গেছিলাম আর ওরা একটু ঘুরতে গেছিলো, আমার দেরি হচ্ছিল জন্য। তো আমরা এখন চলে এসেছি আমিনিয়াতে। তো আমিনিয়া না আমার পার্সোনালি খুব ভালো লাগে, আমিনিয়া বিরিয়ানিটা আমার অসম লাগে, দারুণ মানে দারুণ মানে দারুণই লাগে।
তো দেখো আমরা এখন চলে এসেছি আমিনিয়াতে। তো আমরা এখন ওয়েট করছি একজনের জন্য, সেটা হচ্ছে আমার বোনের। আর অর্ণা এসছে, আমি, বোন আর গুড্ডু এসছে আর মামা। তো আমরা এখন দাঁড়িয়ে আছি, ফাঁকাই আছে, ভেবেছিলাম ভিড় হবে বাট ফাঁকাই আছে। তো একটুখানি বাইরে দাঁড়িয়ে আছি, একটু পরে আমরা ভেতরে ঢুকবো।
তো দেখো আমরা ভেতরে চলে এসেছি আর আমরা বসেও পড়েছি। আর যতবার আসি এই সিটটাতেই বসি, পরপর তিন টাইম এই সিটেই বসলাম, জানি না এটা আমাদের জন্যই মনে হয় ফাঁকা থাকে। তো আজ আমরা এসেছিলাম, বোন তো এখানে থাকে না, ও ব্যাঙ্গালোরে থাকে, ও এসেছে, ও নার্সিং পড়ে ওখানে, তো এসেছে। ও আসলে কোথাও না কোথাও যায়। তো ও আমাদের মানে আজকে আমাদের ট্রিটটা দিয়েছিল সৌমু, মানে ওর বয়ফ্রেন্ড। তো আমরা খেয়েছিলাম, অনেক কিছুই খেয়েছিলাম, কাবাব খেয়েছিলাম আর বটি কাবাব খেয়েছিলাম, আর একটা কী কাবাব খেয়েছিলাম আমার নামটা ঠিক আমার এখন মনে নেই। আর মাটন বিরিয়ানি খেয়েছিলাম, ফিরনি খেয়েছিলাম, রায়তা খেয়েছিলাম, আর এই সব এই তো খেয়েছিলাম। তো বিরিয়ানি তো স্পেশাল, তো যাই হোক সব কিছুই স্পেশাল। তো দেখো আমার স্টার্ট আমাদের স্টার্টার খাওয়া কমপ্লিট, এখন আমরা ওয়েট করছি বিরিয়ানির জন্য। তো আমরা তো এক একটা, আমি মানে আমি একটা গোটা প্লেট বিরিয়ানি খেতে পারি না, তো সেই জন্য একটা স্পেশাল মাটন বিরিয়ানি অর্ডার দেওয়া হয়েছিল, সেটা আমি আর গুড্ডু মিলে খেয়েছিলাম। আর অয়না একটা প্লেট নিয়েছিল, আর অনি আর সৌম্য আর একটা স্পেশাল মাটন বিরিয়ানি অর্ডার দেওয়া হয়েছিল, সেটা খেয়েছিল। তো হাফ হাফ করে নেওয়া হয়েছিল, না হলে ওই তাতেই নষ্ট হয়েছে, তাতেই আমি মাটনটা খেতে পারিনি, আমার ননদকে দিয়ে দিয়েছিলাম। আর রাইসও একটু নষ্টও হয়েছিল, কারণ অত খেতেও পারিনি। আর আমি সত্যি কথা বলতে খাবো খাবো ভাবি কিন্তু খেতে পারি না, আমার বোনও তাই। তো মাম্মাম দেখো আমার পাশে বসেনি, আর মিমির পাশে বসেছে। আর চলে এসেছে এই যে স্পেশাল বিরিয়ানি। তো আমিনিয়ার বিরিয়ানিটা আমার এত ভালো লাগে, এত ভালো লাগে, সেটা আর কী বলবো, সেই জন্য বারবার আমিনিয়াতেই যাই। ও বলছিল যে দাদা বৌদিতে চল, যেখানেই যাবি সেখানেই নিয়ে যাবো। আমি বলছি না না দাদা বৌদিতে আমি যাবো না, আমি ওখানে দাদা বৌদির রেস্টুরেন্টে গিয়ে কখনো খাইনি, তো আমার অতটা দূর ঘাট পেরিয়ে যেতে হবে, তো সেই কারণে আমার যেতে ভালো লাগে না, ভালো লাগে না। তো বাড়ির কাছে যখন আমিনিয়া আছে তো আমিনিয়াতেই যাই।
তো বিরিয়ানিটা খেয়ে তারপরে আমরা একটুখানি বসবো, তারপর বাড়ি চলে যাব, কারণ অনেকটা রাত হয়ে গেলে আবার টোটো অটো কিছু পাবো না যাওয়ার জন্য। আর বাড়িতে তো বরের পিকনিক আছে, ওকে বললে আবার ওকে পিকনিক ছেড়ে আসতে হবে, তাই ওকেও বলবো না। তো তাই জন্য তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছিলাম। তো তখন অতটাও রাত, তো সবাই তাড়াতাড়ি করে খেতে ব্যস্ত, কারণ বাড়ি যেতে হবে, শীতকাল, তাড়াতাড়ি সব কিছু বন্ধ হয়ে যায়। তো আমাদের দেখো রায়তা এখন চলে এসেছে, রায়তা খাওয়াও হয়ে গেছে। তারপর চলে আসলো ফিরনি, এখন আমাদের খাওয়া হয়ে গেছে। আর আমরা যখন এসেছিলাম না তখন অতটাও ভিড় ছিল না, ফাঁকা ছিল। আর দেখলাম পরে সব মানে সিটগুলো মানে ভর্তি হয়ে গেল। তো আমাদের খাওয়া হয়ে গেছে, এখন আমরা নেমে যাচ্ছি। তো ভিডিওটা আমার ছিল এইটুকুনি, ছোট্ট একটা ভিডিও। তো ভাবলাম একটু ভিডিও করি, অনেকদিন তো ভিডিও করি না, মানে শুধু শর্টসই ছাড়ি। তো ভাবি যে একটু ভিডিও করাটাও দরকার, তো ভাবলাম যে একটু ভিডিওটা করিনি। তখন খাওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ি চলে যাব। আর সৌম্যর বাড়ি ভদ্রেশ্বর, ও ওখান থেকে বাইক নিয়ে এসেছিলো, ও ফিরবে আর আমরাও এখন ফিরে যাব। তো যাই হোক, তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে লাইক করবে। তো চলো টাটা, বাই বাই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।